যে বাংলাদেশের যুব এবং ছাত্র সমাজকে বিপদগামী পথ হতে থেকে দূরে রাখার জন্য সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা হিসেবে যে বিষয়টিকে সামনে আনলে এই সমস্ত বিপদগামী হওয়া থেকে বিরত থাকা যায়, সেটা হলো যে খেলাধুলা। বিভিন্ন খেলাধুলার মাধ্যমে যুব এবং ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করা যায়, একটি আন্তরিকতার পরিবেশ সৃষ্টি হয়। তা আমরা সেই চেষ্টা বারবার দেখছি যে এই সমাজের মধ্যে এই ভিন্নভাবে সবাইকে একত্রিত করার যে চেষ্টা ফতুল্লা থানা বিএনপি বারবার করে যাচ্ছে। ফতুল্লা থানা বিএনপির এবং যুবদল, ছাত্রদল অঙ্গ সংগঠনের সমন্বয়ে বিভিন্ন এলাকায় যেভাবে খেলাধুলাকে প্রাধান্য দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করা।
পারভেজ অত্যন্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন ফতুল্লা থানা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ সাগর সিদ্দিকী। আমরা দেখতে পাচ্ছি খেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দেরিতে হলেও ফাইনাল খেলা 2025-এর আজকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি ছিল, সে হয়তো প্রথমে এসে চলে গিয়েছে। ফতুল্লা থানা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রুহুল আমিন সিকদার উপস্থিত, জাকির হোসেন রবিন আহ্বায়ক, শাহ আলম পাটোয়ারি, ইউনুস মাস্টার, কামাল হোসেন, রুহুল আমিন যুগ্ম আহ্বায়ক নারায়ণগঞ্জ মহানগর, জাকির হোসেন সহ সভাপতিত্ব করেছেন আমার স্নেহের সহযোদ্ধা সাবেক নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সহ সভাপতি, আমার সাথে রাজনীতি সহযোদ্ধা সাগর সিদ্দিকী। জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই সুন্দর টুর্নামেন্টটি সফলভাবে শেষ করার জন্য স্নেহের ছোট ভাই রাকিবকে ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে শিয়াচর উদয়ন ক্লাবের সাথে সম্পৃক্ত সকল ক্রীড়া অনুরাগী যারা রয়েছেন এবং আজকের এই অনুষ্ঠানটি যারা সফলভাবে সুসম্পন্ন করেছেন তাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফতুল্লা থানার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর আগামী দিনের জন্য শুভকামনা জানিয়ে আজকের এই অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।